এখনো যারা স্টুডেন্ট আছেন বা যারা চাকরি করতেছেন তাদের জন্য সর্বোচ্চ সুযোগ সুবিধা দিচ্ছি আমরা MS Fashion House. 480 টাকায় এই প্রোডাক্টটা আমরা সেল করতাম, বর্তমান প্রাইস থাকবে 24 ঘন্টার জন্য 460 টাকা। যে প্রোডাক্টটা মার্কেটে সেল হচ্ছে 750 টাকা। যারা সবসময় প্রোডাক্ট কেনেন তারা অবশ্যই জানেন যে এই প্রোডাক্টটা রং কস 100% গ্যারান্টি। এই প্রোডাক্টটা আপনার মার্কেট থেকে কিনতেছেন 750-800 টাকা। বাংলাদেশে আমরাই একমাত্র পেজ যারা দিচ্ছি 460 টাকা করে। এখন আপনি বলতে পারেন ভাই এত চাপা মারেন কে, এ কি আপনি চুরি করে দিচ্ছেন? না ভাই, আমি চুরি করে দিচ্ছি না। এই প্রোডাক্টগুলো আমাদের নিজস্ব কারখানায় আমরা কিন্তু প্রস্তুত করেছি। এবং দেখেন ডিজাইন, প্রত্যেকটা ড্রেসের চারটা চারটা করে কালার হবে, চারটা ডিজাইন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এরকম 100+ ডিজাইন আছে আমাদের কাছে। দেখেন কি পরিমাণ ডিজাইন আমাদের কাছে আছে এবং যার যে ডিজাইনটা প্রয়োজন আমরা পুরো ভিডিওটা দেখেন, অনেকগুলো ডিজাইন আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, প্রত্যেকটা ডিজাইন এগুলার এমন ডিজাইন যে আপনার সেল হওয়ার মতো ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু নির্দিষ্ট চারটা করে কালার থাকে, কালার অনুযায়ী আপনার প্রোডাক্টগুলো নিতে হবে। এবং আমাদের কাছে প্রতিনিয়ত কিন্তু নিজস্ব ডিজাইন, যেহেতু আমরা কিন্তু আপনি যে কোনো ডিজাইন দিলে আমরা কিন্তু করে দিতে পারবো। আপনার যদি কোনো ডিজাইন বা পছন্দ হয় যে ভাই এই প্রোডাক্টটা আমাকে বারবার করে দেন, আমরা করে দিতে পারবো, সমস্যা নাই। তবে কমপক্ষে 12 পিস প্রোডাক্ট নিতে হবে। আর আজকে যারা এই প্রোডাক্টগুলো নেবেন 24 ঘন্টার ভিতরে যারা অফার করবেন মাত্র 460 টাকা করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আরে ভাই, এই প্রোডাক্ট যদি সেল না করতে পারেন এই রেটে নিয়ে, তাহলে আপনার ব্যবসা আপনার দ্বারা সম্ভব না, আপনি ব্যবসা বাদ দিয়ে দিন। সুপার স্পেশাল কোয়ালিটি, যারা এই কম দামি প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন, যারা ঘরে বসে ব্যবসা করবেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, এই প্রোডাক্টগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি। এরপরও আপনি নিজে পরিষ্কার থাকার জন্য কাস্টমারে বলে দিবেন যে ভাই আপনি প্রোডাক্ট ধুইয়ে তারপরে বানাবেন। যদি কোনো প্রোডাক্টের রং ওঠে শুকায় আমার ফেরত দিয়ে দেবেন, শেষ। কোনো প্রোডাক্টে কোনো প্রবলেম হলে আমরা আছি আপনাদের সাথে। এবং আমরা MS Fashion House আপনাকে প্রথমে প্রোডাক্ট নিতে বলতেছি না, যেহেতু আমাদের শোরুমটা সপ্তাহে 7 দিন খোলা, আপনি যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে তারপরে প্রোডাক্ট ক্রয় করবেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন খোলা, আপনার যে কোনো সময় আসতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটি সামনে, বান্টি গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলি, মানে বান্টি বাজারে আপনি যে কোনো জায়গায় নামে বলবেন MS Fashion কোথায়। এই প্রোডাক্ট কি আমাদের কি শুধু এই প্রোডাক্ট না, আমাদের কাছে হাজার রকম কালেকশন আছে। এই প্রোডাক্টটা জাস্ট আমরা আমাদের শোরুমের সবচাইতে কম দামি প্রোডাক্ট এবং সবচাইতে বেশি চলে এই প্রোডাক্টটা। কম দামি যে, এই জন্য বাঙালি বোঝাই কম দামি, কম দামি মানেই হচ্ছে সেরা চলাচলে। এবং আসলে প্রতিদিন আমাদের না হলে 1000 পিস প্রোডাক্ট যায় শুধুমাত্র এই একটা ক্যাটাগরির প্রোডাক্ট। তা আপনারা যদি আমাদের প্রোডাক্টের প্রবলেম হইতো তাহলে আপনারা কিন্তু আমাদের জানাবেন। যদি আপনারা কোনো প্রোডাক্ট নিয়ে কমপ্লেন করেন, আমরা কিন্তু চেষ্টা করি সেই প্রোডাক্টে ত্যাগ করার জন্য, এবং কোনো কমপ্লেন করা প্রোডাক্ট আমাদের শোরুমে আর পাবেন না। দেখেন প্রত্যেকটা কিন্তু নতুন নতুন কালেকশন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। প্রত্যেকটা ড্রেসের চারটা করে কালার থাকবে, আপনার চারটা কালারই নিতে হবে সেট বাই সেট। যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের যারা একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে বা অনেক দূর থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, কোনো নিরাশ হবেন না, আমরা কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। তবে আপনি যদি সদর থেকে নিতে পারেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, তাহলে আপনার খরচটা কিন্তু অনেক কম হবে। আমাদের হোয়াটসঅ্যাপ সিমো নাম্বারটা একটু রাখেন, 01936024789। আমি আবার বলছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, 01936024789। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। আর যারা আসতে যাচ্ছেন ডিরেক্টলি আমাদের শোরুমে আসবেন। শোরুমে আসলে হবে কি জানেন, আপনার জ্ঞানও বাড়বে, কারণ অসংখ্য ড্রেস, অসংখ্য কালেকশন আমাদের শোরুমে আছে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।